সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বাংলাদেশ থেকে। আমি আজকে একটা চাঞ্চল্যকর খবর দিব, সেটি হচ্ছে নাফ নদী থেকে নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেছে। কারা ধরে নিয়ে গেল এই চার জেলেকে, সেই খবরটি আমি আপনাদের জানাবো। তো দেখতে থাকুন। খবর হচ্ছে কক্সবাজারে ঘটনাটি ঘটছে। কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে। বৃহস্পতিবার এক মে সকালে টেকনাফের দদমিয়া সংলগ্ন লালদ্বীপে অংশের নাফ নদে এই ঘটনা ঘটে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ একুশ, আনিসুল্লাহ বাইশ, মোহাম্মদ জাবের চোদ্দ, আনোয়ার সাদেক সাতাশ। তারা সবাই টেকনাফের জাদিমুড়া সাতাশ নং ক্যাম্পের বাসিন্দা। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নাফ নদীতে মাছ শিকারের সময় চার জেলেকে ধরে নিয়ে গেছে একটি অভিযোগ পেয়েছি, বিজিবিকে জানানো হয়েছে। টেকনাফের জাদিমুড়া রোহিঙ্গা ক্যাম্পের মাঝামাঝি মোহাম্মদ নূর বলেন, প্রতিদিনের মতোই ড্রাম্পের ভেলা দিয়ে টেকনাফের দদমিয়া এলাকায় নাফ নদে শিকার শিকারে যান জেলেরা। এ সময় মিয়ানমার থেকে এসে আরাকান আর্মির সদস্যরা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেদের ধরে নিয়ে যান। এতে আরও বেশ কয়েকজন জেলেও পালিয়ে আসে পালিয়ে আসে জেলেরা আতঙ্কে আছে। তো বিষয়টি বুঝতে পারছেন যে আরাকান আর্মির যে তৎপরতা বর্তমানে বুঝতেই পারছেন, তাদের বিরুদ্ধে কোনো মনে হয় ব্যবস্থাও নেওয়া যেতে পারতেছে না বাংলাদেশের পক্ষ থেকে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই চ্যানেলটি অবশ্যই আপনাদের মতামত জানাতে পারবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী আপডেট পেতে। তো ভালো থাকুন সবাই, সবাইকে আবার আসসালামু আলাইকুম।